আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা প্রবাসী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব যে ওমান থেকে দুবাই গিয়ে আউটপাসের মাধ্যমে বাংলাদেশে কিভাবে আপনারা আসবেন। আপনারা যদি এই বিষয়গুলো যদি না জানেন তাহলে বড় ধরনের চরমভাবে আপনারা কিন্তু পস্তাবেন। বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে দুবাই আউটপাস চলতেছে আমভাবে। ওমানে যেরকম দুই হাজার বিশ সালে আমভাবে আউটপাস চলছিল, ঠিক তেমনিভাবে দুবাই বর্তমানে আমভাবে আউটপাস চলতেছে। এটার অলরেডি কিন্তু মানে বিগত দুই মাস আউটপাসের মেয়াদ দিয়েছিল দুবাই সরকার। এখন আবার নভেম্বরের পয়লা নভেম্বর থেকে নিয়ে নভেম্বর ডিসেম্বর ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত বর্তমানে দুবাই আউটপাস চলতেছে। তবে এই আউটপাস ঘিরে অনেক অসাধু চক্র বা অনেক প্রবাসীরা আছে যারা কিনা দুবাইতে লোক পাঠিয়ে বাংলাদেশে পাঠায়, এরকম তথ্য দিয়ে বা এরকম আপনাদেরকে লোভ লালসার মধ্যে ফেলিয়ে আপনাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে দুবাই ছেড়ে দেয়। পরবর্তীতে আপনারা পুলিশের কাছে ধরা খান, মারপিট খান, আরও কত কি। তারপরে সেই আউটপাস তো কিসের, পরবর্তীতে আপনাদেরকে যেই পদ্ধতিতে পাঠানোর সেটাই কিন্তু পাঠানো হয়। তো এখন মূল কথায় আসি যে আপনারা কি ওমান থেকে দুবাই যাবেন কি যাবেন না, বা আউটপাসের এই সুযোগটা নেবেন কি নেবেন না, বা আপনি ওমান থেকে গেলে আপনাকে আউটপাসের সেই সিস্টেমটাতে সংযুক্ত করবে কিনা। দেখুন, আমি এখানে পক্ষ বিপক্ষ কারো কোনো কিছু বলবো না, শুধুমাত্র আপনাদেরকে রিয়েল তথ্যগুলো আপনাদেরকে দিব, যাতে করে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, যাতে করে আপনারা এই পথে আগানোর আগে আপনারা যেন একটু হলেও চিন্তা করতে পারেন যে হ্যাঁ, আসলে আমি কোন লাইনে আগাচ্ছি, আমার আদৌ কি আগানোটা ঠিক হবে কি হবে না। দেখুন, আপনি যদি দুবাই যান যদি দুবাই যান কোনোভাবে, সেক্ষেত্রে যদি আপনি আউটপাসের সুযোগ পেয়ে যদি দেশে আসেন তাহলে আলহামদুলিল্লাহ, এটা আমিও খুশি, যেহেতু আপনি উমানে আউটপাস পাইতে পাইতে বা আপনি সেই ঝামেলা করতে করতে পালা দুবাই গিয়ে আপনি চলে আসবেন, সেটা খুবই ভালো কথা। কিন্তু দুবাই গিয়ে আপনি সেই আউটপাসটা গ্রহণ করতে পারবেন কিনা সেটি হলো জানার বিষয়। আপনি নাম্বার ওয়ান, আপনি দুবাই যাওয়ার আগে আপনার অবশ্যই দুবাই পরিচিত যদি কোনো লোক থাকে তাকে আপনি সরাসরি দূতাবাসের মাধ্যমে বা সরাসরি কোনো পুলিশ যারা শ্রোতা আছে তাদের মাধ্যমে কথা বলতে হবে। তো কথা বলতে হবে এরকম যে যদি বাইরের থেকে যারা দুবাইতে আসছে তারা এখন চাইলে দূতাবাসের কাছ থেকে যে আউটপাস আছে সেটা সেই ফর্মটা বা ট্রাভেল এক্সিট পেপারটা নিতে কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা। যদি বলে যে নাই, যে কোনো ব্যক্তি এসে সব কিছু না দেখিয়ে আপনারা ট্রাভেল এক্সিট পেপার নিয়ে দুবাই ছেড়ে বাংলাদেশে আসতে পারবেন, তাহলে আলহামদুলিল্লাহ, এটা হলো প্রথম ধাপ। আর যদি বলে যে না, এটা দুবাইয়ের প্রবাসী ছাড়া অন্য কেউ এখানে আউটপাস পাবে না, তাহলে তো ভাই আপনার আমও গেল সালও গেল, আপনি দুবাই যাবেন কিন্তু আপনি আউটপাস নিতে পারবেন না। ওই যে বললাম দুই হাজার বিশ সালে যখন ওমানে আউটপাস দিছিল তখন কিন্তু অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয়েছিল। এখন সব জায়গাতে অনলাইন রেজিস্ট্রেশন সিস্টেম চালু করা হয়েছে, সেই বিষয়গুলো আপনারা ভালো করে জেনে নেবেন। তো এখন যদি আপনার ওমান থেকে আপনি যদি দুবাই গিয়ে যদি আউটপাসে না নিতে পারেন, তাহলে আপনাকে যারা প্রলোভন দেখিয়ে দুবাই পাঠাচ্ছে সেক্ষেত্রে তো আপনারা পুরা ধরা। এখন এখানে আপনি শত শত রিয়াল দিয়ে দুবাই পার হলেন, ঘটনাচক্রে আপনাদেরকে কোনো রকম বাউন্ডারি পার করে দিল। আপনি যখন মানে কোনো এক জায়গায় যাবেন তো সাথে সাথে আপনার পুলিশে আপনাকে ধরে ফেললো। দুবাইয়ের পুলিশ কিন্তু খুব কড়া, ওখানে ধরে ফেলার পর আপনাকে ঠিক সেম উত্তম মাধ্যম দিয়ে তারপর আপনাকে জেলে পাঠাবে। জেলের রুলস অনুযায়ী দূতাবাসের মাধ্যমে এলা আপনি পনেরো দিন থাকেন, বিশ দিন থাকেন, যেভাবে থাকার ওইভাবে থেকে তারপরে কিন্তু আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। তো ভাই আপনি কেন খামাখা টাকা পয়সা দিয়ে মারপিট খাওয়ার জন্য দুবাই যাবেন, আবার কেন সেই টাকা দিয়ে বাংলাদেশে আসবেন? এর থেকে ভালো আপনি উমানেই ধরা দেন, উমানে ধরা দিয়ে এখান থেকে তারপরে আপনি চলে যান। আর উমানে তো অলরেডি আউটপাসের সিস্টেম চলতেছে। আপনার যদি ভিসা পতাকা বলক থাকে বা নাও থাকে, আপনি সানাদ অফিস বা লেবার কোর্টের মাধ্যমে দূতাবাসের মাধ্যমে সমন্বয় করে আপনি এইভাবে যাবেন। তো এইভাবে আপনি না গিয়ে যদি ওইভাবে যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের বড় ধরনের প্রবলেম অপেক্ষা করতেছে। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা বিশ্বাস না হলে একটু খোঁজ নিয়ে দেখেন, যারা দুবাইতে আছে তাদের সাথে একটু খোঁজখবর নেন, সঠিক তথ্যটা নেন যে বর্তমানে ওমান থেকে অবৈধভাবে দুবাই গিয়ে আপনি আউটপাসের মাধ্যমে যেতে পারবে কিনা, এটা একটু সঠিক তথ্যটা নেন। সঠিক তথ্য নিয়ে দরকার হয় আমাকে জানান, বা আপনি যদি কোনো প্রবাসী ভাই যদি এভাবে মানে বাংলাদেশে এসেছেনও, প্লিজ আপনি আমাকে কমেন্ট করুন, আমি আপনার ইন্টারভিউ নিব, আপনি কিভাবে আসছেন বা কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা বা কত টাকা খরচ হয়েছে, সব কিছু বিস্তারিত আপনি আমাকে বলেন, আমি প্রচার করব, যাতে করে আমার অবৈধ প্রবাসী ভাইরা যেন এই সুযোগটা মানে পায় এবং তারা যেন আসতে পারে। কিন্তু আপনি যদি সঠিক তথ্য যদি লুকায়া আপনি যদি এই সমস্ত প্রলোভন দেখান, তারপরে প্রবাসীরা এই পথে পা বাড়ায় এবং তাদের লাখ লাখ টাকা খোয়ায় এবং তাদের শারীরিকভাবে উত্তম মাধ্যমে পড়ে এবং সব কিছু লজ্জা, তারা মুখ বন্ধ করে দেশে এসে এখন বলে যে এটা তো অত্যন্ত ভুল করেছি, সব কিছু মানে মিস করেছি, তখন কিন্তু আপনার জন্য আরও বড় ধরনের সমস্যা হবে। এবং পরবর্তীতে এই প্রবাসী ভাই কখনো কিন্তু আবার ওমানেও প্রবেশ করতে পারবে না, দুবাইতেও প্রবেশ করতে পারবে না। দুইটা দিকে কিন্তু আপনি সমস্যা আটকিয়ে যাবেন।
এমনিতেই যদি ওমান থেকে যদি আপনি আউটপাসে আসতে পার আসেন তাহলে হয়তো ওমানে আগামী দুই তিন বছরের জন্য ঢুকতে পারবেন না, কিন্তু যদি আবার দুবাই দিয়ে আসেন তাহলে দুবাই কিন্তু আউটপাসে আসলে বা এরকম ধরা খেয়ে আসলে দুবাই কিন্তু একেবারে লাল এন্ট্রি মেরে দেয় মোটামুটি অনেক বছর, কারো কারো পাঁচ বছর, দশ বছর, কারো বিশ বছর বা কারো একশো বছর পর্যন্ত ব্ল্যাক আউট করে দেয়। অতএব যারা কিনা এই সমস্ত চিন্তা ভাবনা করতেছেন, প্লিজ আপনারা একটু আগে দুবাই যাওয়ার আগে আপনাদের পরিচিত কোনো লোক থাকলে তাদের মাধ্যমে সরাসরি দুবাইয়ের দূতাবাসের মাধ্যমে খোঁজখবর নেন এবং খোঁজখবর নিয়ে ভালো করে জানেন, টাকা পয়সা খোয়ানোর আগে জানেন, কিন্তু দিয়ে দিলে তারপরে পস্তাবেন ভাই। সেক্ষেত্রে আসলে এটা পরবর্তীতে হয়তো ভিডিও দেখে আফসোস করবেন যে কেন আগে এই ভিডিওটি দেখলাম না। কিন্তু আপনারা চাইলে ওমানের মাধ্যমে খুব ইজিভাবে আপনারা ধরা দিতে পারেন। আপনারা চাইলে ওমানের মাধ্যমে সানাদ অফিসে বা লেবার কোডের মাধ্যমে আউটপাস নিয়ে কিন্তু আপনারা যেতে পারেন। অলরেডি ওমানে আউটপাস চলতেছে, ওমানে সবার জন্য হয়তো আমভাবে চলতেছে না, কিন্তু আউটপাসের সিস্টেমগুলো চলতেছে। দূতাবাসের বিজ্ঞপ্তি আছে, দূতাবাসে এটা বারবার বলে যে আপনারা আমাদের কাছে আসুন, লেবার কোডে আসুন এবং আপনাদের কি কি সমস্যা সেটা আপনারা জানান না। আপনারা তো ভয়ে থরথর করে কাঁপতে থাকেন, আমি লেবার কোর্টে যাব না, আমি সানাদ অফিসে যাব না, আমি অমুক জায়গায় যাব না, তমুক জায়গায় যাব না, বাস খালি দূতাবাসে গিয়ে লাইন ধরবো, আমাকে একটা তারা ট্রাভেল এক্সিট পেপার দিবে, আমি ওটা দিয়ে সিধা বাংলাদেশে যাব। ভাই, যেহেতু অবৈধ হয়েছেন, যেহেতু বাংলাদেশে আসবেন, আপনি একটু সুন্দরভাবে আসতে হলে একটু তো কষ্ট তো করতে হবেই, তাই না? তো এই বিষয়গুলো একটু খেয়াল করে তারপরে আপনারা এই পথে পাটা পারাবেন। আর প্লিজ যদি দুবাই গিয়ে যদি কেউ এসেও থাকেন আউটপাসের মাধ্যমে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনার একটি পরামর্শে বা আপনার একটি তথ্যে আমাদের অনেক প্রবাসী ভাইরা ভালো ভালো তথ্য পাবে এবং অনেক প্রবাসী ভাইরা এর দ্বারা কিন্তু অনেকটাই উপকৃত হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আমার কথায় যদি কোনো ভুল থাকে সেটাও ধরিয়ে দিবেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে জেনে অনেকটাই কিন্তু উপকৃত হতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।